যে গুড মর্নিং গাইজ, ঘড়িতে এখন বাজে সকাল 4:40। আমি বেরিয়ে পড়েছি হাওড়ার দিকে। আজকের গন্তব্য NJP স্টেশন, শিলিগুড়ি যাচ্ছি উইথ Vande Bharat express. চলো তোমাদের আজকের পুরো ট্রাভেলটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্দে ভারতের ফার্স্ট এক্সপিরিয়েন্স, দেখা যাক কেমন হয়। চলো ব্লগটি দেখতে থাকো আমাদের সাথে।
বন্দে ভারতে যাবো বলে প্রচণ্ড এক্সাইটেড আমরা, তাই এই ভোরবেলা সকাল 5টার সময় প্রচণ্ড ঠান্ডাকে উপেক্ষা করেও জাস্ট বেরিয়ে পড়েছি। কোনো চাপ নেই, সামনে ট্যাক্সিও দাঁড়িয়েছিল।
বাঘাযতীন মোড় থেকে ট্যাক্সিও পেয়ে গেছি, ট্যাক্সিতে উঠেও পড়েছি হাওড়ার জন্য। এখান থেকে ম্যাক্সিমাম 40 মিনিট লাগতে পারে। তো আশা করছি ঠিক সঠিক টাইমের আগেই আমরা পৌঁছে যাব।
কলকাতা ভালোবাসার শহর, প্রাণের শহর, কিন্তু এই ভোর 5টার কলকাতা নিতান্তই প্রাণহীন বলে মনে হয়। যাদবপুর, গোলপার্ক, গড়িয়াহাট পার করে আমাদের ট্যাক্সি যখন প্রচণ্ড স্পিডে এগিয়ে চলেছে বন্দে ভারতের দিকে, তখন ঘড়িতে বাজে 5:15। হাতে অঢেল টাইম, তাই নিশ্চিন্তেই কলকাতাকে উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছিলাম বন্দে ভারতের দিকে। সাথে প্রথমবার বন্দে ভারতকে নিজের সামনে, চোখের সামনে দেখব, সেটার একটা আনন্দও ছিল, প্লাস একটা ভয়ও ছিল যেন আমাদের এক্সপেকটেশন মিট করে। তো যাই হোক, দেখা যাক, আস্তে আস্তে সেটা রিভিল করছি। চলো দেখতে থাকো ব্লগটা, কেমন লাগে আমাদের কমেন্ট করে জানিও। কিন্তু হাওড়া স্টেশনে পৌঁছে পুরনো সেই কলকাতাকে যেন আবার ফিরে পেলাম, সেই প্রাণবন্ত শহরকে। চোখের সামনেই Vande bharat express. প্রচণ্ড ভিড়ের কারণে সেই বন্দে ভারত এক্সপ্রেসের সামনে আমাদের ভিডিও করে ওঠা হয়ে ওঠেনি, বাট সেলফিটা ডেফিনেটলি নিয়েছি।
নমস্কার, শুভ সকাল। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে NJP ছোট মার বাড়িতে। অনেক ট্রেনের টিকিট নেই, তো কি করব, সকাল সকাল বন্দে ভারত করে আমাদের যেতে হচ্ছে NJP-তে। তো বন্দে ভারতের টিকিট ছিল প্রচুর। তো চলো আজকে জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি, আর বাদ বাকি ব্লগটা ওই কন্টিনিউ করবে। তো চলো আজকের পুরো ব্লগটা দেখতে থাকো, বন্দে ভারতের জার্নিটা কেমন হচ্ছে আমাদের।
যারা এখনও হাওড়া টু NJP Vande Bharat এক্সপ্রেসে জার্নি করেননি তাদের জানার জন্য জানিয়ে রাখি, Vande bharat express হাওড়া স্টেশনের 7 অথবা 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। এই ট্রেনের ফার্স্ট যে বিষয়টি আমার খুব ভালো লেগেছে সেটা হলো মেন ডোরটি, যেটা ফুললি অটোমেটিক। এক বগি থেকে আর এক বগিতে যাওয়ার যে দরজাটি রয়েছে সেটাও ফুললি অটোমেটিক, বাট এই যে গ্রিন বাটনটি রয়েছে সেটাকে যদি প্রেস করা হয় তবেই সেটি খোলে, আদারওয়াইজ আপনি ঠেললেও কিন্তু খুলবে না।
Vande Bharat এটাই হচ্ছে বন্দে ভারতে হচ্ছে অনেক দিন পর চড়ছি, মানে প্রথম চড়ছি, শতাব্দীতে চড়েছি, বন্দে ভারতে ফার্স্ট টাইম। কি মানে পার্থক্য খুব একটা নেই এবার শতাব্দীর থেকে, সিটটা একটু চওড়া আছে।
ট্রেনে উঠে যাওয়ার পর এরকম একটি ডিসপ্লে আপনার নজরে আসবে, যেটিতে পরবর্তী স্টেশন, কত কিলোমিটার বেগে ট্রেন চলছে, এই জিনিসগুলো আপনার নজরে আসবে। প্লাস তার সঙ্গে আনুষঙ্গিক আরও কিছু বিষয় রয়েছে যেগুলো আপনার চোখে পড়তে বাধ্য। কোনো কিছু দরকার পড়লে আপনি কোথায় ফোন করবেন, কত নম্বরে ফোন করবেন, বা বিপদে পড়লে আপনি কী করবেন সেটাও এখানে বলা রয়েছে। যে জিনিসটি আমার খুব ভালো লেগেছে সেটা হলো ইন্ডিভিজুয়ালি সিটের নিচে ঠিক সুইচ বোর্ড রাখা হয়েছে, যা দিয়ে আপনি মোবাইল চার্জ করতে পারেন। হাওড়া থেকে ট্রেন ছাড়ার টাইম 5টা 55 এবং ঘড়ির কাঁটায়ও এই সময় 5টা 55 বাজে এবং অ্যাকিউরেট টাইমে ট্রেনটি ছেড়ে দিয়েছে।
একদম রাইট টাইমে 5টা 55-তে ট্রেন হচ্ছে হাওড়া থেকে ছেড়ে দিল।
ট্রেন ছাড়ার ঠিক 5 মিনিটের মধ্যেই হাতে চলে এলো জলের বটল।
সিটটা আরেকটু কমফোর্টেবল হলে ভালো হতো, মানে একদম সেম ওই অন্যান্য যেগুলো শতাব্দী টতাব্দী টাইপের, ঠিক করে একটু মানে আরাম করে বসার মতন না। হ্যাঁ, বন্দে ভারত বলা হয় ঠিকই, কিন্তু মানে একটু যে আরাম করে বসা সেটা আর ইয়ে নেই। তবে এক্সিকিউটিভ কোচগুলোতে সিটগুলো দেখলাম সুন্দর, কমফোর্টেবল।
সিট নিয়ে মিক্সড রিয়াকশান থাকলেও পরপর ফেসিলিটিগুলো কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। হাতে খবরের কাগজ চলে এসেছে। খবরের কাগজের অল্টারনেটিভ আছে, আপনি চাইলে বাংলা, চাইলে হিন্দি, চাইলে ইংলিশও নিতে পারেন। আমাদের ট্রেন দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে, কারণ এর পরবর্তী স্টেশন বোলপুর শান্তিনিকেতন, যেটা সকাল 8টার সময় ঢুকবে। কলকাতা থেকে আমরা যত বাইরে বেরিয়ে যাচ্ছি, আষ্টে পৃষ্ঠে কুয়াশা যেন আমাদেরকে আঁকড়ে ধরছে। চারদিকে ধুধু মাঠ যেন কুয়াশায় আবৃত, গাছপালাও যেন কুয়াশা দিয়ে ঢাকা। কলকাতায় বসে এই কুয়াশা কিন্তু কল্পনাও করা যায় না। তাই বন্ধুরা, আপনারা একটু কুয়াশার মজা নিন, কুয়াশাটাকে ভালো মতন এনজয় করুন। আমি ততক্ষণ একটু ঘুমিয়ে নিই।
এত যে স্পিডে যাচ্ছে ট্রেনটা, ভেতরে বসে টেরই পাওয়া যাচ্ছে না।
আমার আনম্যাচড পার্টনারের ডাকে যখন আমি সাড়া পেলাম, তখন দেখছি বন্দে ভারতের লোকজন গরম চা নিয়ে হাজির হয়ে গিয়েছে। গরম চায়ের সাথে টাও ছিল। বিস্কিট খেতে ভালোবাসি বলে ফার্স্টেই বিস্কিটের প্যাকেটটি হাতে তুলে নিয়েছি। একটি সুগারের প্যাকেট, একটি গুঁড়ো দুধের প্যাকেট এবং একটি আসাম চা। তো চলো বানিয়ে নেওয়া যাক।
চা খাওয়া শেষ হতে না হতেই ব্রেকফাস্ট হাজির হয়ে গেছে। তো আসো তোমাদেরকে ব্রেকফাস্টটাও দেখিয়ে দিই।
ফার্স্টেই বলি, আমাদের একটা জুস দিয়ে গেছে, ট্রপিকানা জুস, তার সাথে একটা কুকিজ আছে। আচ্ছা, এটা প্রবাবলি স্যান্ডউইচ জাতীয় কিছু হবে। আচ্ছা, দুটো ব্রেড আছে, তার সাথে আমুল বাটার, একটা কেচাপ আছে, টমেটো কেচাপ। টমেটো কেচাপটা কেন দিয়েছে? আচ্ছা, এটা কি আছে? আচ্ছা, এর সঙ্গে এটা অমলেট প্লাস অমলেট রয়েছে, আর একটা মিক্সড ফ্রুট জ্যাম।
কথায় বলে শুভস্য শীঘ্রম, তাই দেরি না করে চটপট বানিয়ে ফেললাম আমার ব্রেড বাটার। ব্রেড বাটার খেতে খেতে টেস্ট করে নিলাম অমলেটটা। অমলেটটা যথেষ্টই ভালো ছিল, প্লাস তার সাথে কুকিজ। ব্রেকফাস্ট খাওয়া চলাকালীনই ট্রেন ঢুকে পড়েছে বোলপুর শান্তিনিকেতনে। বোলপুর শান্তিনিকেতনে আগে এলেও এসেছি গাড়িতে, ট্রেনে আসার সৌভাগ্য হয়নি। তাই এত সুন্দর একটা স্টেশন দেখে মনটা জাস্ট ভরে গেল। ভোর 4টের সময় ঘুম থেকে ওঠা, তারপর একটা লম্বা জার্নি, তাই ব্রেকফাস্ট করে সিটে গাটা এলিয়ে দিতেই জাস্ট ঘুম পেয়ে গেল। ঘুমটা যখন ভাঙলো তখন আমি দেখছি দাঁড়িয়ে আছি ফারাক্কা ব্যারেজের উপরে। আর এই শীতের এই কুয়াশাচ্ছন্ন পরিবেশে ফারাক্কা ব্যারেজকে যে কী অপরূপ মায়াবী লাগছিল সেটা তোমরা নিশ্চয়ই এই ভিডিওটি দেখে বুঝে নিতে পারছো। একবার বন্দে ভারতের বাথরুমের ট্যুরটাও করে আসি। বাথরুমটা যথেষ্ট উন্নত মানের এবং তত বেশি পরিষ্কার। রয়েছে হ্যান্ড ওয়াশার, একটি উন্নত মানের বেসিন এবং তার সাথে হ্যান্ড ড্রায়ার। এই হ্যান্ড ড্রায়ারটি কিন্তু এই ট্রেনে একটা আলাদা গুরুত্ব নিয়েছে।
আমাদের এক ঘুম হয়ে গেছে, আর এই যে বিশাল ঘুম, বিশাল। এই ওঠো, NJP চলে এসছে কিন্তু। মালদা। ওঠো, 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 ওঠো। হ্যাঁ চলো, মালদায় ঢুকছে এখন।
কুয়াশা কটা বাজে? 10:30।
10:30 বাজে। কুয়াশা এদিকে প্রচুর কুয়াশা পড়েছে, আমার বাবাও তাই বললো। তো আজকে মনে হয় না রোদ উঠবে এদিকে।
ঘুমোচ্ছি আর ভিডিও করছি, ঘুম যেন পিছু ছাড়ছেই না। ঘুম যখন ভাঙলো তখন দেখছি বেলা 12টা বাজে এবং বন্দে ভারতের লোকেরা লাঞ্চ নিয়ে হাজির। লাঞ্চে কী কী ছিল তোমাদের একবার জানিয়ে দিই। লাঞ্চে ছিল আমাদের ননভেজ আইটেম। ননভেজে ছিল 2 পিস চিকেন, জিরে রাইস, ফুলকপির সবজি, ডাল, তার সঙ্গে মিষ্টি দই এবং অবশ্যই 2 পিস চাপাটি।
খাবারের টেস্ট মোটামুটি ভালোই, যা অ্যামাউন্ট দেয় তা একজনের পক্ষে সাফিসিয়েন্ট। সবথেকে যেটি ভালো লেগেছে ওদের ওই মিষ্টি দইটি। তবে ভালো ফুড রিভিউ আমার আনম্যাচড পার্টনারই করতে পারে। তো চলুন শুনে নিই আমার আনম্যাচড পার্টনারের রিভিউটি।
আমি চিকেন দিয়ে রাইস খাই। চিকেন হচ্ছে এরকম দুটো সাইজ দিয়েছে চিকেনের। জিরা রাইস ভালো খেতে, টক টক একটু ভালো খেতে, ঠিক আছে, ভালো।
টক টক কিন্তু ভালো গেছে, তাই না? বিশাল বড় ফুড ব্লগার।
বিশাল আজকে ফুড ব্লগারদের মতন আমি খাচ্ছি।
মাংসটা তুলতুলে বলবে না, মাংসটা তুলতুলে।
মাংসটা তুলতুলে, দাঁড়াও,
তবে যেটা আমরা এক্সপেক্ট করিনি সেটা হলো জাস্ট আমাদের ট্রেনটি NJP পৌঁছবার জাস্ট আধ ঘন্টা আগে আমাদেরকে দিয়ে গেল একটি আইসক্রিম, যেটা আমি একদমই এক্সপেক্ট করিনি এবং পুরনো কোনো ভিডিওতেও আমরা দেখিনি। তো এসো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
লাস্টে হচ্ছে আমাদের আইসক্রিম, এটাই শেষ। চলো ওপেন করো আইসক্রিম।
পয়সা উসুল হয়ে গেছে।
পয়সা উসুল জার্নি।
না মানে জার্নি না, মানে ব্যাপারটা হচ্ছে যে যা পয়সা দিয়ে টিকিট কেটেছিলাম সেটা বন্দে ভারত উসুল করে নিয়েছে আমাদের খাইয়ে দাইয়ে। Vande bharat express আমাদের একদম কারেক্ট টাইমেই নামিয়ে দিয়েছে। শিলিগুড়িতে নেমে আমরা এখান থেকে টোটো ধরে মাসির বাড়ি যাচ্ছি। তো বন্দে ভারতের এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মোটামুটি মোরাললেস যেরকমভাবে আসি আমরা যে সমস্ত সুপারফাস্ট এক্সপ্রেস চেয়ার কারগুলোতে সেই রকমই, খুব বেশি বাড়তি কিছু নয়, জাস্ট ট্রেনের লুক বা ট্রেনের নাম এই নামেই আমাদের কাছে হয়েছে। কারণ আমাদের 12 মাসের মধ্যে প্রায় এক মাসেই ট্রেনে জার্নি করি, যেহেতু বাড়ি থেকে দূরে আমাদের জব। তো সেই হিসাবে দেখতে গেলে খুব বেশি আমাদের এক্সট্রা অর্ডিনারি কিছু লাগেনি, খাবার দাবারের মান মোটামুটি ভালোই। যাই হোক, ব্লগটা তোমরা পুরোপুরি দেখলে যদি তোমাদের তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
যদি ভালো লাগে লাইক শেয়ার,
তো চলো আজকের মতন বাই বাই।
পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।